পাহাড়ের বুক ভেদ করে পূর্ণিমার চাঁদ ওঠে, যার উঠোন জুড়ে চলে রাতভর জ্যোৎস্নার খেলা। বাতাসে উড়ে আসা শুভ্র মেঘেরা ছুঁয়ে যায় আলতো পরশে। বৃক্ষের ডালে ডালে হাজারো পাখির কলতানে মুখরিত হয় পাহাড়ের প্রতিটি আঙিনা। আবার সে পাহাড়ের আকাশ ছোঁয়া চূড়ায় দুধেল ধোঁয়ায় যেন জগতের সকল রহস্য ঢাকা। পাহাড়ের এই রহস্যময়ী সৌন্দর্য দেখলেই মনে হয় এ যেন রূপকথার স্বপ্নপুরী। তাই বলা যায় পাহাড় এক রহস্যময় সৌন্দর্যের নাম।
আমরা আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা চন্দ্রনাথ পাহাড় আসবেন এবং কিভাবে কোন রাস্তা দিয়ে উঠবেন, বিস্তারিত তথ্য ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। এবং আমার পাশে দেখতে পাচ্ছেন পেছনে পুরোটাই পাহাড় এবং পুরোটা মেঘে ঢাকা, খুব ক্লিয়ার বোঝা যায় না, তারপরেও যতটা দেখা যাচ্ছে এটা আসলে প্রাকৃতিক সৌন্দর্য যে কত বেশি সুন্দর তা এখানে আসলেই বোঝা যায়।
ঘোরাঘুরির জন্য সম্পূর্ণ একদিন হাতে রেখে রাতের বেলা ট্রেনে বা বাসে করে সীতাকুণ্ডের উদ্দেশ্যে রওনা দিন। ঢাকা থেকে চট্টগ্রাম অভিমুখী যে কোনো বাসেই সীতাকুণ্ডে আসা যায়। ঢাকার সায়দাবাদ, ফকিরাপুল, মহাখালী এবং টিটিপাড়া সহ বিভিন্ন কাউন্টার থেকে Star Line, S Alam, Shyamoli, Saudia, Unique, Hanif এবং ইগল সহ বিভিন্ন পরিবহনের এসি, নন এসি বাস চলাচল করে। নন এসি বাসে জনপ্রতি টিকিটের মূল্য চারশো বিশ টাকা থেকে চারশো আশি টাকা এবং এসি বাসের টিকিটের মূল্য আটশো টাকা থেকে এগারোশো টাকা। আপনি চাইলে ঢাকা থেকে ট্রেনে করেও সীতাকুণ্ড যেতে পারেন। তার জন্য আপনাকে ফেনী রেলওয়ে স্টেশনে নামতে হবে। সেখান থেকে দশ বা পনেরো টাকায় রিক্সা ভাড়া দিয়ে মহিপাল বাস স্ট্যান্ডে যেতে হবে। মহিপাল বাস স্ট্যান্ড হতে পঞ্চাশ থেকে আশি টাকা ভাড়ায় লোকাল বাসে চড়ে সীতাকুণ্ড যেতে পারেন। তবে রাত দশটা তিরিশ মিনিটে ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে মেইল ট্রেনে করেও জনপ্রতি একশো বিশ টাকা ভাড়ায় সরাসরি সীতাকুণ্ডে যেতে পারেন। সীতাকুণ্ড বাজার থেকে সিএনজি ভাড়া করে আপনাকে চন্দ্রনাথ পাহাড়ে যেতে হবে। তার জন্য ভাড়া পড়বে জনপ্রতি বিশ টাকা। এখানকার সিএনজির মূল বৈশিষ্ট্য হলো আপনি একা গেলেও একশো টাকা দিতে হবে, পাঁচজন গেলেও একশো টাকা দিতে হবে।
লাঠি কত করে?
একটা তিরিশ টাকা জমা দিই, আবার আর রিটার্ন করলে বিশ টাকা দিয়ে দিই, দশ টাকা বাড়া।
বিশ টাকা করে।
লাঠি যদি ফাটালে ওটা ফেরত হয় না।
ওইটা আর ফেরত হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে যেতেও পারবেন, কোনো সমস্যা নাই।
আবার যদি কেউ ইচ্ছা করে লাঠি নিয়ে চলে যেতে পারবে। দর্শক, এখান থেকে আপনারা চাইলে লাঠি নিয়ে যেতে পারেন, তিরিশ টাকা জমা দিয়ে নিয়ে যাবেন। আবার যখন চলে আসবেন তখন লাঠি যদি ফিরিয়ে দেন তাহলে বিশ টাকা ফেরত পাবেন।
বিশ টাকা করে দিয়ে দিই, দশ টাকা ভাড়া।
এবং এখান থেকেই হাঁটার রাস্তা মূলত শুরু হবে।
আলহামদুলিল্লাহ, আমরা পায়ে হাঁটার যাত্রা শুরু করলাম। গন্তব্য ওই যে পাহাড়ের শেষ চূড়া। ভেতরে প্রবেশের সময় এরকম একটি বড় গেট দেখতে পারবেন। এই গেটের ডান দিক দিয়ে উঠে গেছে পাহাড়ের দিকে ধাপে ধাপে সিঁড়ি করে খাড়া উপরের দিকে। আর যদি বাম দিকে যান তাহলে পাহাড়ের ঢালু বেয়ে ঘুরে ঘুরে একটা রাস্তা চলে গেছে। আপনারা ডান দিকে যাবেন না, বাম দিকে আসবেন, তাহলে আপনার জন্য যাওয়া খুবই সহজ হবে। এবং সবসময় চেষ্টা করবেন যেন ঝুঁকি এড়িয়ে চলা যায়। এখানে যে দেখেন একটি দোকান রয়েছে, এই দোকানে আপনারা চাইলে প্রয়োজনীয় যে কোনো জিনিস সংগ্রহ করতে পারেন। খাবার, পানি, স্যালাইন, লেবুর শরবত, এছাড়াও বিভিন্ন ধরনের আচার আছে। এবং এই দোকানটাতে দেখা যাচ্ছে এখানে আপনারা চাইলে ভাতও খেতে পারবেন এবং লাঠি সংগ্রহ যারা করেন নাই তারা লাঠিও কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
গাইস, এটা তো অনেক উঁচু। ও নো,
কি অবস্থা, তোমার অনুভূতিটা কেমন?
আমার তো এক্সিলেন্ট, কখনো আসে নাই আর এত দূরে ওপরে ওঠার কোনো অভিজ্ঞতা আমার নাই।
আচ্ছা, মাত্র তো শুরু হয়েছে, আমরা তো পাঁচ ভাগের এক ভাগও আসিনি।
তো আচ্ছা,
পায়ে হেঁটে উপরে ওঠা যতটা কঠিন তার থেকে বেশি সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে, যার ফলে এই ধরনের কঠিন রাস্তা অতিক্রম করাটার যে ক্লান্তি সেগুলো আসলে অতটা মনে হবে না। আপনি যতদূর চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়।
ছুটির দিন
আমরা চলে এই গাইস, আমরা চলে এসেছি।
আচ্ছা, যাওয়ার জন্য এইটা না এটা সুবিধা,
আর এটা অনেক দূর, আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে এখান দিয়ে যেতে হলে। তার পারবেন, সমস্যা নেই। দেখেন, এটা আমার মতো হচ্ছে বাংলাদেশের সবচেয়ে উঁচু পর্বতমালার মধ্যে একটা পড়ে, আমরা যতটুকু দেখছি আজ পর্যন্ত লাইফে।
এটা ভাই আপনারা ওঠার সময় কোন দিক দিয়ে উঠছেন?
আমরা ভাই ওই রাস্তাটা দিয়ে উঠছি।
রাস্তা আরেকটা, এখানে কি ওই রাস্তা পাবো আমরা?
হ্যাঁ পাবেন, এটা একটু কষ্ট হবে আর কি। এটা এটাতে উঠবো না?
এদিক দিয়ে,
এই যাচ্ছে দিয়ে না, এটা দিয়ে না গেছি।
এদিক দিয়ে এদিক দিয়ে গেলে আপনাদের জন্য বেটার হবে।
এদিক দিয়ে।
এই বাম দিয়ে এই দিক না?
এই দেখেন, এদিক দিয়ে গিয়ে সিঁড়িটা গেছে একবার এদিক দিয়ে,
আচ্ছা
এদিক দিয়ে গেলে আপনাদের কষ্ট হবে।
আর এদিক দিয়ে নামবে।
আচ্ছা,
আমরা একটু thank you. অবশ্যই অবশ্যই।
আপনি যদি একা একাও আসেন, যেদিকেই যান পথ হারানোর কোনো ভয় নেই। যেদিকে যাবেন সেদিকেই মানুষের দেখা আপনি পাবেন। এখন এখন আমাদের মূলত পায়ে হাঁটার যে সিঁড়ি সেগুলো কিন্তু আবার এসেছে এবং এই সিঁড়ি বেয়ে আমরা উঠবো। এটা কিন্তু অনেক কঠিন মনে হচ্ছে আমার কাছে, উঠতে পারবো কি না সেটাও বোঝা যাচ্ছে না। তারপরেও আমরা চেষ্টা করব। পাহাড়ের শেষ গন্তব্যে আমাদের আজকে যাওয়ার মূল উদ্দেশ্য, যে কোনোভাবেই আমরা এখানে যাবই।
হ্যাঁ ভাই, আপনার কি নাম?
আমার নাম নিহাত,
নিহাত, কোথা থেকে আসছেন?
টাইগার বাস।
আচ্ছা, আপনি একই সাথে?
আমি চিটাগং থেকে টাইগার বাস থেকে আসলাম। আমার নাম মারুফ আর আমি ইলেকট্রিক ইঞ্জিনিয়ার, জাহাজের কাজ করি।
আচ্ছা, আপনারা কি উঠবেন নাকি নামতেছেন?
আচ্ছা
আমরা উঠবো, ঘুরতে আসলাম একটু আগে, এখন পুরো
আচ্ছা,
আমাদের আসার কথা ছিল সকালে সাগরিকায়, ওই যে ট্রেন আছে যে
পাহাড়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
ট্রেনে, তো আমরা ঘুম থেকে উঠতে পারিনি।
ও চলেন উঠি। আমার কাছে মনে হচ্ছে এটাই সবচেয়ে কঠিন সিঁড়ি। এপাশে যদি পড়ে যাই একবার, তাহলে এই জীবন নিয়ে আর বাড়ি ফিরতে মনে হয় পারবো না। তারপরেও এই যে মানুষ উঠছে নামছে, কেউ কখনো কিন্তু পড়ে যায় না, সবাই সতর্ক থাকে। আপনারাও যদি আসেন সবসময় সতর্কতার সহিত পথ চলবেন। আর সিঁড়ি বেয়ে ওঠা আসলেই কঠিন, মনে হচ্ছে যে আমি দশতলা বিশতলা পর্যন্ত উঠে গেছি। আর এইখানকার সিঁড়িগুলো একটু ব্যতিক্রম আছে। আপনার এই যে এক একটা সিঁড়ির ধাপ কিন্তু অনেক উঁচুতে, এবং সিঁড়িগুলো বেশ বড় আছে। আর সব সময়ের জন্য আমি আবারও বলছি, খেয়াল করবেন যে আপনি যেন আপনার ডান দিকে পড়ে না যান, বা আপনার সাথে যারা আছে সবাই সতর্ক হয়ে এই জায়গাটা পথ চলবেন। আর এখানে আসলে যে কেউ শুধু সামনের দিকে তাকিয়ে কিন্তু পথ চলা সম্ভব না, চারপাশের সৌন্দর্য আপনাকে কিন্তু খুব করে আকর্ষণ করবে। আর তো পারতেছি না, এই বাবা সামনে কিচ্ছু দেখা যায় না, ওখানে কি আছে বুঝতে পারতেছি না। তবে আসলে চমৎকার লাগতেছে, পরিবেশটা খুব সুন্দর। তবে আপনারা চেষ্টা করবেন সূর্যের আলো তীব্র গরম না হওয়ার আগেই যেন আপনারা পাহাড়ের চূড়ায় উঠে যান, তাইলে ভালো হবে। আল্লাহ,
সাকিদারের কয় না।
অবস্থা একদম শেষ, বসে থেকে লাভ নেই, চলো আবার রওনা দিই। একদম খাড়া, উপরের দিকে খাড়া। আমি ভাবছিলাম এদিকে হয়তোবা ঢালু রাস্তা বেয়ে বেয়ে যাব, তবে খুব কঠিন। এখন আবার এই যে ঢালু রাস্তা চলে এসেছে। এখানে কিছু মানুষ বসে আছে, মনে হচ্ছে এটা একটা পরিবার, হয়তো চন্দ্রনাথ পাহাড়ে তারা কোনো মান্যত করছে, তার জন্য যাবে। এই যে ঢালু জায়গাটা দেখতে পাচ্ছেন এবং পাহাড়ের দুই পাশের যে লতাগুলো তাদের আপন মনে সেজে গেছে, খুব সুন্দর লাগতেছে। আবার পাহাড়ের আস্তে আস্তে বেশি কঠিন হয়ে যাচ্ছে। সামনে একটা দোকান আছে, ওইখানে বসে আমরা একটু জিরিয়ে নেব। পানি খেতে হবে, পানি ছাড়া আর চলবে না। আমি শেষ। আল্লাহ, লেবুর শরবত আছে না ভাই?
ও
লেবুর শরবত দিন তো ভাই। কয়জন আমরা টোটাল? তোমরা কয়জন?
আমরা চারজন।
ছয়টা দিন। চাচা আপনার নাম কি?
মোহাম্মদ আবুল তাহের।
আবু তাহের।
জি,
এখানে কতদিন যাবত এই ব্যবসা করেন?
চার বছর।
চার বছর।
জি,
এখানে কোনো রকম সমস্যা হয়, মানে ডাকাতি, ছিনতাই এ ধরনের কোনো কোনো সমস্যা নেই?
না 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 না,
এক সময় হইতো,
এক সময় তো তখন দোকান দান ছিল না, তখন নিরিবিলি ছিল, তখন মানুষের একটু চাপ সৃষ্টি কম ছিল, তো তারা সুবিধা পাইতো।
সমাগম কম ছিল।
এখন আর এখন দোকান দান বেশি হয়ে গেছে, এখন তারা সুযোগ পায় না। আর উপরে প্রশাসন আছে, নিচেও প্রশাসন আছে।
কয় টাকা আপনার লেবুর শরবত কয় টাকা হয়েছে?
তোমার ছয়টা না ষাট টাকা।
ছয়টা।
ক্যামেরা ঠিক আছে?
কারেন্টের তার কি হয়?
আমরা আছে তো
ওই যে ট্রান্সপোর্টের খাবার,
তাহলে আর কত সময় উঠতে হবে?
ধরেন আরো আধা ঘন্টা।
আধা ঘন্টা। মানে এই দিক দিয়ে ঘুরে কি ওই দিকে যাবো না ডান দিকে?
মানে রেস্ট নেওয়া সাড়ে আধা ঘন্টা।
এখন আমরা এখানে একটা দোকানে আমরা লেবুর শরবত খেলাম, খাওয়ার পর কিছুটা ক্লান্তি দূর হয়েছে। আমরা আবার ওঠা শুরু করছি। আসুন আমরা উপরের দিকে উঠতে, আমরা যাবো ওইটাতে। উপরে ওঠার রাস্তা কোনটা?
কিছু বলবেন?
ভাই শরীর শেষ, অনেক টায়ার্ড হয়ে গেছি।
এখান দিয়ে আমরা একটা মন্দির শেষ করছি প্রথম ধাপে, এবং ওই যে দেখতে পাচ্ছেন উপরে, ওটাই হচ্ছে ফাইনালি আমরা ওখানে যাব।
দেখেন কথা বলিস না, কথা বলিস।
ওখানে যাইতে এখনো মিনিমাম বিশ থেকে ত্রিশ মিনিট সময় লাগবে।
সগির নাম নাম হুদাই রিক্স লয়।
আচ্ছা উঠুক না
যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটলে এই দুর্গম রাস্তা থেকে ফিরে যাওয়া কিন্তু একদম ধূসর মেঘ দেখা যাচ্ছে। ওই যে আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, আর সামান্য একটু, এই যে গাছটার আড়ালেই আমরা সেই চন্দ্রনাথ পাহাড়ের উপরের যে মন্দির সেখানে পৌঁছে যাব।
ঘুরতে।
ওই যে একটু একটু দেখা যায়।
টায়ার্ড হলে উঠতে হবে।
কোথা থেকে আসছেন? বাসা কোথায়?
সিলেট, মৌলভীবাজার।
সিলেট। আচ্ছা মামা, চা কয় টাকা করে? দশ টাকা। লাল চা দশ টাকা।
আমরা চা খাবো না ভাই, আপনারা খান, আমরা চা খাবো না।
না, সবার জন্য অর্ডার করছি। না না, সবাই একটু ইয়া টাইগার আপনাদের বাসা কোথায়? আমরা লাল চা খেলাম এইখান থেকে। মামা, আপনার নাম কি?
মোহাম্মদ আবুল কাশেম।
আবুল কাশেম। আবুল কাশেম মামার দোকান থেকে আমরা লাল চা খাইলাম। খাওয়ার পর আমাদের অনেকটাই ক্লান্তি দূর হয়েছে এবং চাটাও সুন্দর ছিল, দাম কিন্তু বেশি ছিল মামা।
দাম তো বেশি ছিল, নিচের থেকে পানি আনা হয়েছে কেন উপরে।
আচ্ছা, বৃষ্টির পানিগুলো আপনারা সংরক্ষণ করবেন।
এগুলো এখন না, এখন ধরা যাবে না, এখনো প্রথম বৃষ্টি তো, এগুলোর মধ্যে ময়লা হয়।
বৃষ্টির পানি হচ্ছে সবচেয়ে বিশুদ্ধ পানি, এটা সংরক্ষণের জন্য সরকারিও অনেক পদক্ষেপ চলতেছে। আমরা সবাই আছি না?
হ্যাঁ আছেন।
আস্তে আস্তে আমাদের গন্তব্যের যত কাছে চলে যাচ্ছে এবং আস্তে আস্তে ধাপগুলো কঠিন হচ্ছে, তারপরেও আমাদের যে একটা এনজয়, আমাদের একটা সামনে যাওয়ার যে একটা আগ্রহ, সেটা কিন্তু বাড়তেছে ধীরে ধীরে। ওইদিকে কিচ্ছু দেখা যায় না, পুরা মেঘ মেঘে ঢেকে গেছে।
ওইদিকে যত তাকানো যায় ততই সৌন্দর্য একদম আঁকড়ে ধরে, কুয়াশা ঢাকা একদম সৌন্দর্য। আর কতটুকু আমরা কি চলে আসছি নাকি? এটাই তো মনে হইতেছে শেষ চূড়া, আর তো সামনে কিছু দেখা যায় না। অবশেষে আমরা তাহলে চলে আসলাম, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আসলে দীর্ঘ এক দেড় ঘন্টার পরিশ্রমের যে সফলতা কেমন হয় সেটা আসলে বুঝতে পারতেছি। একদম খাড়া পাহাড় বেয়ে ওঠা, এটার বহুত দম লাগে।
পাহাড়ের উচ্চতা কত কেউ জানেন? দুই হাজার। কেউ সঠিক বলতে পারলে পুরস্কার দেবো।
না ভাই, বলতে পারবেন না।
বলতে পারবেন না?
না, আমরা দিনাজপুর।
ঠিক আছে। কোথা থেকে আসছেন? দিনাজপুর থেকে। আসো আমরা। দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দিরে। এটাই বাংলাদেশি হিন্দুদের সবচেয়ে বড় মহাতীর্থ স্থান এবং এখানেই কিন্তু সর্বস্তরের সকল হিন্দুরা এসে তাদের ধর্মীয় কৃষ্টি কালচার পালন করে থাকে এবং তাদের ধর্মীয় অনুসারে যে রীতিমালা রয়েছে তা কিন্তু এখানে এসে তারা তাদের মান্যত থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের পূজা তারা সম্পাদনা করে থাকে। এবং এছাড়াও আমরা জানি প্রতি বছরের পহেলা ফাল্গুনে তারা কিন্তু এখানে এসে তাদের একটা মহা একটা তীর্থযাত্রা হয় এবং সেই তীর্থযাত্রায় লাখ লাখ হিন্দু কিন্তু এখানে এসে উপস্থিত হয় এবং সেই সাথে সকল শ্রেণীর সর্বপ্রকার সকল ধর্মের অনুসারীরাও কিন্তু এখানে আসে এবং এসে এখানে মন্দির, যাদের কাছে মন্দির উপলক্ষ করার বিষয় তারা আসে এবং এছাড়াও কিন্তু নানান শ্রেণীর মানুষ কিন্তু এখানে এসে এই জায়গাটাকে উপভোগ করে। দেখছিলেন চন্দ্রনাথ মন্দির থেকে আমি আপনাদের সাথে কথা বলছিলাম এবং আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছিলাম এবং আরও চেষ্টা করব আমরা নামার সময় দেখানোর চেষ্টা করব এবং আমরা উঠে এসেছি যেভাবে সেটাও অনেকটা দেখানোর চেষ্টা করেছি। এবং আমরা নামার সময় এই রাস্তা দিয়ে নামবো।
এবং আপনারা যারা নতুন আসতে চান তাদেরকে একটা কথা বলে রাখবো, আসার সময় আপনারা সবসময় খেয়াল রাখবেন আপনাদের কাছে যেন পর্যাপ্ত পানির সংগ্রহ থাকে। যেমন লেবু, লেবুর পানিটা খেলে আপনার ক্লান্তি অনেকটা দূর হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি লেবুর লেবু মিশ্রিত ঠান্ডা পানি আপনি সাথে রাখতে পারেন। আমরা এখন নেমে যাচ্ছি, আমরা উঠছিলাম ওই পাশ দিয়ে এবং এই পাশ দিয়ে নেমে যাবো। এই পাশ দিয়ে নামার রাস্তাটা খুবই সহজ এবং এই যে সিঁড়ি ধাপে ধাপে নামার জন্য অতটা কঠিন হবে না। চলুন, এখানের এই রাস্তাটা কিন্তু খুবই সুন্দর একটা রাস্তা নামার জন্য, কিন্তু এই যে এখানে লেখা আছে বিপজ্জনক এলাকা, এই রাস্তা দিয়ে যাওয়া নিষেধ, আদেশক্রমে সীতাকুণ্ড মডেল থানা। এই যে রাস্তাটা দেখেন অনেক সুন্দর, এখান দিয়ে মূলত যারা পুলিশের যে গাড়িগুলো আছে সে গাড়িগুলো কিন্তু এই রাস্তা দিয়ে আসে, কিন্তু এটা এখান দিয়ে যাওয়া কিন্তু কর্তৃপক্ষের নিষেধ আছে, যার ফলে আমরা এখান দিয়ে যাব না। আচ্ছা, এই জিনিসটা কি ভাই? এটা কি?
গিলা গিলা
গিলা? কিসের গিলা?
কাঠ গিলা।
কাঠ গিলা। এটা কি খাওয়া যায়? সাবানের মতো মুখে ইউজ করে। এটা দিয়ে কি মুখ ফর্সা হয়? চন্দন কাঠের মতো আর কি, এরকম গিলা না?
তারপর এটা এটা বিয়ে শাদি তো লাগে, ওই আপনাদের সাথে মার্কেটে লাগে।
এটা নতুন একটা জিনিস আমার কাছে যেটা আমি দেখলাম। এটা কত করে দাম? কত করে? দশ টাকা এক পিস, দশ টাকা বিয়ে শাদিতে লাগে আর কি।
বিয়ে শাদি লাগে ওই গায়ে
আচ্ছা আচ্ছা, এটা কি গাছের? এই গাছ কি এই পাহাড়েই পাওয়া যায়? অনেক সুন্দর একটা জিনিস এবং এটা আমি এর আগে কখনো দেখি নাই। এখানে যে বাতাস, এত সুন্দর বাতাস, যেখান থেকে আসলে যেতে মন চায় না। কিন্তু এখানে আসার পর অনেকেই ভুল করে। এই যে রাস্তাটা দেখছেন এটা কিন্তু একদম খাড়া নিচের দিকে চলে গেছে, এখান দিয়ে উঠতে গেলে কিন্তু অনেক বেশি কঠিন, যার ফলে আমরা যে রাস্তা দিয়ে আসছি ওটাই ওঠার জন্য পারফেক্ট এবং নামার জন্য এটা খুবই ইজি। এই সবাই আসো, সবাই চলে আসো,
এ চল চল চল।
অনেক বড় সমস্যা না।
এই একটু একটু রেস্ট নেন, একটু রেস্ট নেন।
একটু বসো, একটু বসো, এখানে বসো।
এই পাটা একটু ইয়ে করে দাও না ভাই, এই পাটা একটু ইয়ে করে দেন তো, নড়াচড়া করে দেন।
এই দেখছেন
এই একজনের পাটা ধরো।
কিরে কেমনে খাইছিস মোচড় আবার?
ওই সামনে
দাঁড়া, পাঁচশো টাকা।
কিছু হবে না, এমনি এক মিনিট এমনি ঠিক হয়ে যাবে।
এই যে আমার পা তো কাঁপতেছে।
আস্তে আস্তে
হ্যাঁ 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 ঠিক আছে, চলবে।
ভাই একটু হাত ধরুন।
এখানে খুবই সাবধান, নামতে পারবা?
হ্যাঁ, আমার পা ওইভাবে থাকলে কাঁপতেছে। উপরের দিকে দেখো কি অবস্থা, লোকজন নামতেছে।
ভাই পা কাঁপে।
পা কাঁপবে তো অবশ্যই, পা কাঁপবে।
আমরা যে এক একটা ধাপ নামতেছি, একটা শরীরের মধ্যে একটা ভাইব্রেশন সৃষ্টি হয়ে দিচ্ছে। এতে করে মানুষ যারা ডায়াবেটিস আছে, যারা সকালে ব্যায়াম করে বিভিন্ন পার্কে, তাদেরকে এই জায়গায় প্রতিদিন উঠতে হবে, নামতে হবে, তাহলে ওরা
প্রবলেম হবে না।
তুমি তুমি একটা বার কল্পনা করো, এটা তো আর দুই এক বছরের না বা দুই বিশ বছর।
এই যে সিঁড়িটা সৃষ্টি হয়েছে, এটার যে স্থাপন নির্মাণ শৈলী যদি দেখা যায়, ইটগুলো কিন্তু অনেক চিকন।
এটা অনেক আগে কাটতো, তার কিস কিসের বেশি তুই তারও আগে, অনেক আগের হবে।
এটা ব্রিটিশ পিরিয়ডের বা তারও বহু আগে, অনেক আগে। ভাই এদিক দিয়ে এদিক দিয়ে গেলে তো সমস্যা, এদিক দিয়ে উঠতে পারবেন না তো, ওই পাশে উঠতে হবে, এরকম খাড়া সিঁড়ি।
ভাই ভাই চলে এসছেন, আমি বলি আর একটু দেরি, আর দশ মিনিট লাগবে, যা চলে এসছেন আর দেরি হবে না।
না চলে যেহেতু আসছেন তাহলে যান, এটা তো মহা বিপজ্জনক, এটা দিয়ে ওঠা যায়? ওই পাশ দিয়ে সুন্দর রাস্তা ছিল।
আচ্ছা অন্য উঠে গেলে কি করবে?
আরে ভাই সৌদি দেখে আমাকে
এখন যেহেতু উঠছেন তো উঠে উঠে
কয়টায় রওনা দিয়েছেন? কয়টায়
এই তো কিছুক্ষণ আগে, মনে আধা ঘন্টা হইব।
ভাই? এদিক দিয়ে উঠে যান, দশ মিনিট লাগবে।
আসছেন? কোথা থেকে আপনারা?
আমরা আছে আগ্রাবাদ থেকে।
আগ্রাবাদ থেকে চট্টগ্রাম।
হুম, আয়েন না, আপনি নিচের দিকে।
ও মা গো, ধর রে ভাই, এই ভাই ধরো।
ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই জায়গাটা অনেক সুন্দর তো।
হুম, এদিকে একটা ঝর্ণা থাকার কথা, ছোট্ট একটা কূপ। এই এই পানি কি করো?
ও ওখান থেকে পাইপের পানিতে এগুলা।
এই পানি কি খাওয়াও? খাবারের জন্য না? আমার তো মনে হয় এটাই খাওয়ায় খাওয়ায় মানুষকে।
এটা এটা
আপনি যদি বিশ্বাস না হয় নিচে যাইতে পারেন আমার সামনে।
এটা কি করবো ভাইয়া?
আচ্ছা আচ্ছা, এটা ওই ধোয়া ধোয়া ধুয়ের জন্য না?
ক্যামেরা বন্ধ করেন।
ঠিক আছে, না না এটা দেখাবো না।
দেখালে আর কি আমার কিছু হবে না।
এটা তো তুমি খাওয়ার জন্য না, এটা তো তুমি প্লেট পরিষ্কারের জন্য।
ব্যবহারের জন্য।
নিচে যাইলে।
এটা দেখার আর ধৈর্য নাই ভাই, আমরা সরাসরি চলে যাব।
আসো ভাই,
ভাইয়া লাগছে ভালো, কিন্তু এই দিক দিয়ে উঠছেন কেন?
কষ্ট বেশি হয়েছে। কোনে যাব
আপনারা ওই দিক দিয়ে উঠবেন, এই দিক দিয়ে উঠলে তো আপনাদের জীবন শেষ হয়ে যাবে।
ওই ওই দিকে কোন দিক দিয়ে?
ওই পাশ দিয়ে, ওই পাশ বাম দিক দিয়ে রাস্তা, এই এটা তো একদম খাড়া, সামনে গেলে তো একদম খাড়া।
এদিকে যেতে পারবেন না, কষ্ট হবে, অনেক কষ্ট হবে।
এটা নামাই তো নামাই তো মানুষের জন্য ঝামেলা।
ওই যে কইতে যাইছেন
এদিন নিচে নিচে নামেন, নামে বাম দিক দিয়ে, কোন দিক দিয়ে আসছেন?
না না, এটাই
এই দিক দিয়ে কে আসতে বলছে? হ্যাঁ সর্বনাশ, ওই ওই দিক দিয়ে যেতে হবে।
আপনার খান ধরছেন
না না, আমরা যে দিক দিয়ে উঠছি এটা তো রাস্তা ডালু রাস্তা, ওই পাশ দিয়ে, ওই বাম দিক দিয়ে।
সেটা কোন পথে ওঠে? ওঠে কোন দিকে?
এই এই দিক দিয়ে আসছেন না, আসতে তো দুই একটা ডান বাম দিক চলে গেছে, একটা ডান দিক চলে গেছে। এই ডান দিক হলো, বাম দিক দিয়ে তো এটা আসার কথা না।
আবার সেই ডান সেই ডান দিক দিয়ে আমরা আইছি।
আম কি এগুলো সব পাহাড়ে, পাহাড়ি আম এখানকার?
এগুলো এখানকার আম
কেজি কত করে?
কেজি একশো টাকা।
একশো টাকা। ঠিক আছে। কি নাম তোমার? অমর। বাসা কোথায়?
বাসায় ঈদুল ফুল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
আচ্ছা যান।